আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে কোনো মানুষকে তোমার প্রতি Miss করতে বাধ্য করাও। কিভাবে করাবে? বাধ্য করানোর জন্য দুটো আজকে টিপস বলবো। দুটো টিপস তুমি অ্যাপ্লাই করো, দেখবে কাজটা অতটাও কঠিন না, যে কেউ Miss করবে। এইখানে আমি ডিটেলে একটু বলে রাখি যে Miss করানোর ব্যাপারটা একটু টাফ হয়ে যায় মেয়েদের ক্ষেত্রে। মানে তুমি যদি কোনো একটা মেয়েকে তুমি Miss করাতে চাও, সেইখানটাতে একটু সমস্যা হয়ে যায়। কোনো মেয়ে তোমাকে সচরাচর Miss করতে চাইবে না, এখানে Miss করাবে কি করে সেটাও আজকে বলে দেবো। চলে যাচ্ছি মূল ভিডিওতে। দুটো টিপস ফলো করো, বুঝতে পেরে যাবে ডিটেলে যে কোথা থেকে কি করতে হবে। ফার্স্ট পয়েন্ট, এটা বন্ধুর গ্রুপ হোক বা তোমার গার্লফ্রেন্ড হোক বা তোমার বয়ফ্রেন্ড হোক, যেই হোক, সেই Miss করবে তোমাকে। কিভাবে? যে ফার্স্ট যখন তোমার তার সাথে কন্ট্যাক্ট হচ্ছে বা পরিচয় হচ্ছে, এবার সেখানে তোমার উপস্থিতি বা তোমার অ্যাভেলেবিলিটি সেটাকে একদম খুব বাড়িয়ে দিতে হবে। এমন বাড়িয়ে দিতে হবে যে তাদের কাছে সেটা একটা স্বভাবে পরিণত হয় বা অ্যাডিকশানে পরিণত হয়। এবার এই অ্যাডিকশানে যখন পরিণত হয়ে যাবে, এটা কিছুদিনের জন্য চলছে যে তুমি খুব অ্যাভেলেবেল হয়ে যাচ্ছ, মানে কিছুদিন বলতে কিন্তু আবার খুব বেশি দিন না, যে এক মাস দু মাস খুব যাতায়াত করলে এরকম না, চার পাঁচ দিন যখন দেখলে অ্যাভেলেবেলের সময়সীমা তোমার অতিক্রান্ত হয়ে গেছে, মানে চার পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেছে, এবার থেকে কি করতে হবে যে সেই বন্ধুদের গ্রুপ বা তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড, এই মানুষটাকে একটু সময় কম দিতে হবে। সময় কম দেওয়া মানে কি, যে সে যখন তোমাকে কল করছে তখন তোমার কলটা রিসিভ করতে হবে দেরিতে। যখন সে কল করছে তখন তুমি তাকে দেরিতে অ্যান্সার দাও। মানে সে কল করলো, বারবার কল করছে, কেটে যাচ্ছে, তুমি ধরছো না। বারবার মেসেজ করছে, তুমি মেসেজের অ্যান্সার দাও তিন থেকে চার ঘন্টা পর। এমন দেখাও যে তুমি ব্যস্ত আছো। এই যে ব্যস্ততা, ব্যস্ততা কিন্তু তোমার গুরুত্বটাকে বাড়ায়। যে বেশি পরিমাণ অ্যাভেলেবেল হয়ে যায় সেখানে প্রেম হোক, ভালোবাসা হোক, বন্ধু হোক, যেখানে হোক, তুমি যেখানে বেশি অ্যাভেলেবেল হয়ে যাবে সেখানে তোমার গুরুত্ব কমে যাবে। তোমার গুরুত্বটা ফার্স্টেই বাড়িয়ে নিতে হবে সবার মাঝখানে। যেই তুমি গুরুত্বটা বাড়িয়ে নিলে এইবার দেখবে তারা বেশি Miss করবে। আর তোমার যদি গুরুত্ব নাই থাকে তারা Miss করবে তোমাকে। কার এত ঠেকা পড়েছে তোমাকে Miss করার? কারও ঠেকা পড়েনি। তাই ফার্স্টেই ওটাই করতে হবে যে প্রথমে অ্যাভেলেবেল হলে এমন দেখালে যে তোমার মতন ভালো কেউ নেই, যে তুমি সবসময় তাদের জন্য অ্যাভেলেবেল। এবার যেই তাদের নেশাটা চলে গেল তখন থেকে তুমি ড্রপ করে দিলে নিজেকে, আর থাকবে না সেখানে কিছুদিনের জন্য, মানে দু তিন দিনের জন্য আবার তুমি হাওয়া হয়ে যাও, তাদেরকে ইগনোর করো। এরপর আবার তাদের ওখানে চলে যাও, মানে সে যদি গার্লফ্রেন্ড হয় গার্লফ্রেন্ডের কাছে, বা সে বয়ফ্রেন্ড হলে বয়ফ্রেন্ডের কাছে, যদি তুমি কোনো বন্ধুদের গ্রুপে মিশে থাকো তো সেখানে চলে যাও। এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ট্রিক্স, এটা অ্যাপ্লাই করলে যে কেউ তোমাকে Miss korte baddho hobe। সেকেন্ড টিপস, সেকেন্ড টিপসটা কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের জন্য, এটা কিন্তু বন্ধুদের জন্য খাটবে না। এবার সেকেন্ড টিপসটা শুনে নাও। সেকেন্ড টিপসটা হলো ছয় দিন করতে হবে, এক সপ্তাহে ছয় দিন করতে হবে, তারপর একদিন গ্যাপ, আবার ছয় দিন করতে হবে, আবার একদিন গ্যাপ, এরকমভাবে করতে হবে। এটা যদি তুমি বারবার করো হবে না কিন্তু। তো মাথা দিয়ে শুনবে, একদম ব্রেন দিয়ে বুঝে নেবে জিনিসটাকে। দেখো ছয় দিন তার সাথে একদম ডিটেলে কথা বলবে, মানে একটা টাইম বেঁধে নেবে যে সে যখন ফ্রি থাকবে সেই সময় কথা হচ্ছে, তুমি যখন ফ্রি থাকবে সেই সময় কথা হচ্ছে, মানে তুমি আর ও যখন একদম ফ্রি থাকছো সেই রকম একটা টাইম খোঁজো, কথা বলতে লেগে যাও। এবার তার সাথে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা একদম এক নাগাড়ে কথা বলবে। আর তার মধ্যে কি কথা বলবে সেটা কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে ভিডিওতে। এবার সেই কথাগুলি বলবে যাতে তোমাদের কনভারসেশনটা বেশি হয়, তার ভিডিও আমি দিয়ে রাখছি, তোমরা দেখে নেবে। এবার এরকমভাবে ছয় দিন মানে খুব মজিয়ে কথাবার্তা বলবে, যাতে সেই মানুষটার ওই ছয় দিনে তোমার প্রতি একটা নেশা জন্মে যায় যে এই মানুষটার সাথে কথা বল না বললে আমার চলবেই না। এবার নেশা জন্মে গেল, সে কথা বলতে বলতে পাগল হয়ে গেল। এইবার কি করবে, ছয় দিনের পর সাত মানে সেভেনতম দিন, সেই দিনটায় তুমি যে ফার্স্ট বার কথা বলো, দুবার কথা বলো, মাঝখানে ফার্স্ট বার কথা বলো, দুদিন দিনে দুবার বা তিনবার কথা বলো, প্রথমবার যে কথা বললে সেইবার কল করবে, কিন্তু বেশিক্ষণ কথা বলবে না, মানে অল্প একটু কথা বলে ফোনটা রেখে দেবে। বলবে যে আমি তোমাকে রাতে যেমন কথা বলি তোমার রাতে ফোন করব, বা দুপুরে যেমন কথা বলি তো দুপুরে ফোন করব, এরকম বলে ফোনটা রেখে দেবে আর দুপুরে কল করবে না। এবার দুপুরে যেই তুমি কলটা করবে না, ও কিন্তু অপেক্ষায় রয়েছে, তুমি যে কল করবে কল করবে বলছো, অপেক্ষায় রয়েছে। এবার তুমি যখন কথা বলবে না, কল করবে না, সে পাগল হয়ে যাবে। সে ভাবতে থাকবে যে কি হলো, ও আমাকে বলেছিল কল করবে, কিন্তু না কল করলো, না আমার কল তুললো। মানে তুমি ওকে যদি কল করো সেই কলটাও তুলবে না, বা ও মেসেজ করলে মেসেজ রিপ্লাইও দেবে না। এরকম করতে মানে ফুল ইগনোর করে গেলে সেই দিনটা। তারপর আবার পরের দিন পরের দিন যখন কল করে তখন দেখবে কেন তুমি কল তোলোনি, কেন এই করনি সেই করনি। তো তুমি একটা বানিয়ে কিছু বলে দেবে, আমার এখানে এই হয়েছিল, আমি ওখানে আটকে গেছিলাম, আমার খুব দুর্ঘটনা হয়ে গেছিলো, বাস খারাপ হয়ে গেছিলো, এই হয়েছিল, সে নানান রকম হতেই পারে, এরকম বলে দেবে, বলে কাটিয়ে যাবে। এবার তার মাথায় দেখবে একটা চিন্তার বীজ জন্মে গেল, এটাতেই কিন্তু সে তোমাকে Miss korte baddho hobe, এটা কিন্তু গ্যারান্টি। পুরো সাইকোলজি দিয়ে খেলে গেলাম কিন্তু, তোমরা বুঝলে ভিডিওটা লাইক করবে কিন্তু অবশ্যই, সাথে সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে কিন্তু, নাহলে কিন্তু এইরকম ভিডিও তোমরা আর পাবে না। তো দুটো পয়েন্ট দুটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, করে দেখো, করলে তোমাদের খুব লাভ হবে, আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। আজ চলছি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।